দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। ভোটের আগে বাংলায় ঘাঁটি গাড়তে চলেছেন Amit Shah, বাড়ি ভাড়ার পরিকল্পনা। অসমে বাংলা ভাষীদের বিদেশি তকমা, বিজেপিকে পাল্টা আক্রমণের তৃণমূল। সাগরদিঘিকে দ্বিতীয় ভাঙড় বানানোর চেষ্টা, বিধায়ক বাইরনের বিরুদ্ধে খোলা আক্রমণ তৃণমূল ব্লক সভাপতির। জেলা নেতৃত্বকে সরিয়ে না দিলে 2026-এ হার নিশ্চিত, প্রকাশ্যে বিস্ফোরক উত্তরবঙ্গের কেষ্ট। বন্যা কবলিত দক্ষিণবঙ্গ, কেন্দ্রের নীরবতা নিয়ে তোপ দাগলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। খোয়া গিয়েছিল রথযাত্রায় পাওয়া 7 লক্ষের ডোনেশন, বাইকের নম্বর ট্র্যাক করে 24 ঘন্টার মধ্যে উদ্ধার করে ইস্কনের প্রভুর হাতে তুলে দিল পুলিশ। 2026 সালের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বাংলায় আরও সক্রিয় হতে চাইছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বিজেপি সূত্রের খবর, এবার আর ঘন ঘন দিল্লি থেকে আসা যাওয়ার ঝামেলায় না গিয়ে বাংলায় স্থায়ীভাবে থাকার পরিকল্পনা করছেন তিনি। বিহারের নির্বাচন শেষ হলেই তিনি রাজ্যে একটি বাড়ি ভাড়া নিয়ে কার্যত ঘাঁটি গাড়তে পারেন বলে জানা গেছে। নভেম্বরের মধ্যেই বিহারের ভোট পর্ব মিটে যাবে, তারপরে বাংলায় পুজো পর্ব শেষ হয়ে যাবে এবং রাজনৈতিক দলগুলো ভোট প্রচারে ছাপাবে। সেই সময় থেকে বাংলায় থেকে বিজেপির ভোট কৌশল নির্ধারণ করতে পারেন মোদীর ডেপুটি শাহ। 21-এ বিজেপির উত্থান সত্ত্বেও তৃণমূল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরেছেন। তবে এবার বিজেপি নেতৃত্ব আশাবাদী, রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে মানুষের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে। শাহ নিজে বলেছেন, যে অঙ্ক বোঝে সে অঙ্ক জানে। বিজেপি এখন একমাত্র বিকল্প। বাংলায় 3 থেকে 77-এ পৌঁছেছি আমরা, এবার আরও এগোতে হবে। এই খবর ঘিরে তৃণমূলের কটাক্ষ শুরু হয়েছে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, আগে পাঁচতারা হোটেল ভাড়া করতেন, এবার বাড়ি ভাড়া করবেন, কিন্তু সংগঠন কই? ঘরে ঘরে যাবেন কে? তার মতে শুধু বক্তৃতা আর প্রচার যথেষ্ট নয়, মাঠে সংগঠন না থাকলে তা কাজে দেবে না। জয়প্রকাশের মন্তব্যের জবাব দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip Ghosh. তিনি বলেন, গতবার অর্ধেক কাজ হয়ে গেছে, এবার বাকি অর্ধেকটা করব। সর্বভারতীয় দল হিসেবে নেতারা স্বাভাবিকভাবেই প্রচারে আসবেন। তৃণমূল নেতাদের উচিত নিজেদের খরচ আর পরিযায়ী রাজনীতির হিসেব আগে দেখা। দুই পক্ষের পাল্টাপাল্টি মন্তব্যে 2026-এর ভোটের উত্তাপ যে এখন থেকেই বাড়ছে তা আর বলার অপেক্ষা রাখে না। বাংলার রাজনীতিতে এবার স্থায়ী ক্যাম্প বসাতে নামছেন শাহ, এমন বার্তা নিঃসন্দেহে বিজেপির আক্রমণাত্মক রণকৌশলের ইঙ্গিত দিচ্ছে। অসমে জনজাতি সমীক্ষা নিয়ে নতুন করে বিতর্কের কেন্দ্রে বিজেপি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বক্তব্য ঘিরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সোজা সাপটা প্রশ্ন তুলেছে, বাংলায় কথা বললেই কি বিদেশি? ধুবড়িতে মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, সমীক্ষার সময় যদি কেউ বাংলা মাতৃভাষা বলে তাহলে বিদেশিদের চিহ্নিত করতে সুবিধা হবে। এই মন্তব্য ঘিরে চরম ক্ষোভ প্রকাশ করে তৃণমূলের মুখপাত্র kunal Ghosh পাল্টা বলেন, এটাই বিজেপির বাংলা বিদ্বেষ। হিমন্ত যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কথা বলেন তাহলে আগে বলুন বিএসএফ ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা কোথায়। তার দাবি, মাতৃভাষা বাংলা বললেই কাউকে বিদেশি বলা যায় না। ভাষার ভিত্তিতে নাগরিকত্ব নির্ধারণ করা সাংবিধানিক ভাবনায় আঘাত।
বিষয়টি নিয়ে পাল্টা সাফাই দেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তার মতে, পশ্চিমবঙ্গে যারা বহু প্রজন্ম ধরে রয়েছেন, বাংলা বলতে পারেন না, তারাও এই রাজ্যের অংশ। ভাষার ভিত্তিতে বিদ্বেষ ছড়াচ্ছে তৃণমূলে। আমাদের পরিবার নীতিগতভাবেই ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধী ছিল। তার আরও বক্তব্য, আপনারা একদিকে গুজরাটিদের আক্রমণ করবেন, অথচ আপনার রাজ্য থেকে 6 লক্ষ মানুষ সেখানে কাজ করতে যাবেন, এটা দ্বিচারিতা। পরিযায়ী শ্রমিক ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের রাজনীতি বিপজ্জনক। অসমে বাংলাভাষীদের বিদেশি বলে চিহ্নিত করার প্রক্রিয়া ঘিরে এভাবেই ফের মুখোমুখি দেশের দুই প্রধান রাজনৈতিক শক্তি। প্রশ্ন উঠছে, ভাষা কি আজ পরিচয়ের বদলে বিভাজনের হাতিয়ার হয়ে উঠেছে? সাগরদিঘিকে দ্বিতীয় ভাঙড় বানানোর চেষ্টা, বিধায়ক বাইরনের বিরুদ্ধে খোলা আক্রমণ তৃণমূল ব্লক সভাপতির। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ঘিরে প্রকাশ্যে এলো তৃণমূল অন্দরের বিস্ফোরক মতবিরোধ। সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে সরাসরি আক্রমণ করলেন তৃণমূলেরই ব্লক সভাপতি নূরে মেহবুব আলম। তার অভিযোগ, সাগরদিঘিকে ভাঙড়ের মতো সহিংস পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছেন বাইরন। তিনি হুঁশিয়ারি দেন, আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, আর যদি তাই হয় তার দায় নিতে হবে বাইরন বিশ্বাসকে। ভাঙড়ের সম্প্রতি এক তৃণমূল নেতার খুনের ঘটনা ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। সেই প্রসঙ্গ টেনে সাগরদিঘির দিয়ার বালাগাছের সভা মঞ্চ থেকে বাইরনের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তোলেন ব্লক সভাপতি। বলেন, বিধায়ক একসময় বলেছিলেন তৃণমূলকে কিনে নেবেন, অথচ পরে নিজের ব্যবসা বাঁচাতে পায়ে পড়ে দলে এলেন। এখন আবার আসল তৃণমূল কর্মীদের বিরুদ্ধেই অবস্থান নিচ্ছেন। নূরে মেহবুবের অভিযোগ, বাইরন বিশ্বাস বুথ স্তরের নেতাকর্মীদের দমন করার চেষ্টা করছেন এবং শান্ত সাগরদিঘিতে দলীয় বিভাজন তৈরি করে অশান্তিকে উস্কে দিচ্ছেন। তার কথায়, আমি জানি না আমি আর কতদিন দলে থাকতে পারবো, কারণ যারা সত্যিকারের তৃণমূল তারা আজ কোণঠাসা। এই বিস্ফোরক অভিযোগের বিষয়ে জানতে বাইরন বিশ্বাসের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি কোনো প্রতিক্রিয়া জানাননি। উল্লেখ্য, বাইরন বিশ্বাস 2023 সালে কংগ্রেসের টিকিটে সাগরদিঘির উপনির্বাচনে জয়ী হন, কিন্তু কয়েক মাসের মধ্যেই ঘাটালের একটি সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে দলে যোগদান করেন তিনি। রাজনীতির অন্তর্মহলে প্রশ্ন উঠেছে, বাইরনের এই দলবদলের পরিণতি কি তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে পরিণত হবে? জেলা নেতৃত্বকে সরিয়ে না দিলে 2026-এ হার নিশ্চিত, প্রকাশ্যে বিস্ফোরক উত্তরের কেষ্ট। উত্তরবঙ্গের তৃণমূল রাজনীতিতে এক প্রকার ভূমিকম্প। 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার আগে দলীয় নেতৃত্বের স্বচ্ছতা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুললেন তৃণমূলের এসএসসি, এসটি ও ওবিসি সেলের জলপাইগুড়ি জেলার সভাপতি কৃষ্ণ দাস, যিনি রাজনৈতিক মহলে উত্তরের কেষ্ট নামে পরিচিত। তার স্পষ্ট বক্তব্য, বর্তমান জেলা নেতৃত্বকে বদলানো না হলে 2026 নির্বাচনে জেতা প্রায় অসম্ভব। শনিবার বিকেলে কৃষ্ণ দাস দলীয় প্রস্তুতি সভার জবাবে আলাদাভাবে সভা আয়োজন করেন। সেখানে শহরের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার সমর্থক অংশ নেন। এই সভায় কিন্তু জেলা নেতৃত্বের কেউ উপস্থিত ছিলেন না, যা দলের অভ্যন্তরীণ বিভাজনের ইঙ্গিত দেয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। সভা থেকে কৃষ্ণ দাস সরাসরি জেলা সভানেত্রী মহুয়া গোপকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আপনি সভা করুন, আমিও করব। কে কত লোক টানতে পারে সেটা দেখলেই বোঝা যাবে কার ওপর জনভরসা বেশি। পাশাপাশি এক তৃণমূল নেতার বিজেপি নেত্রীর সঙ্গে গাড়িতে মদ্যপানের ভিডিও ভাইরাল হওয়া নিয়ে তীব্র কটাক্ষ করেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, যারা মানুষের পাশে থাকবেন না তাদের দলে জায়গা নেই। আমি অপ্রিয় হলেও সত্যি বলি, তাই অনেকেই আমাকে সহ্য করতে পারে না।
কিন্তু যদি কর্মীরা মার খান আর নেতারা গাড়িতে বসে মদ খান, তাহলে কেন মানুষ তৃণমূলকে ভোট দেবে? তার দাবি, জেলা নেতৃত্ব আমূল পরিবর্তন না এলে দল 26-এ বড় ধাক্কা খাবে। জেলা সভানেত্রী মহুয়া গোপের প্রতিক্রিয়া জানতে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। রাজনীতির অন্দরমহল এখন প্রশ্ন, এ কি কেবল অভ্যন্তরীণ মতবিরোধ, নাকি নেতৃত্বের ভিত নাড়িয়ে দেওয়ার সূচনা?
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
বন্যা কবলিত দক্ষিণবঙ্গ, কেন্দ্রের নীরবতা নিয়ে তোপ দাগলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। ঘাটাল ডুবে গেছে খানাকুল জলের তলায়। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, দক্ষিণবঙ্গ জুড়েই দুর্যোগে বিপর্যস্ত জনজীবন। এই অবস্থায় কেন্দ্রের নীরব ভূমিকা নিয়ে ফের ক্ষোভ উগরে দিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। সোনারপুরে এক রক্তদান শিবিরে এসে সেচমন্ত্রী জানান, কেন্দ্র ও ডিভিসির সমন্বয়হীন নীতির জন্যই রাজ্যের মানুষ বছরের পর বছর বন্যার শিকার হচ্ছেন। তার অভিযোগ, একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে কেন্দ্রের অবহেলা, রাজ্য কার্যত স্যান্ডউইচে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী বহুবার জল ছাড়ার আগে আগাম সতর্কবার্তা দেওয়ার কথা বলেছেন, মুখ্য সচিবও লিখিতভাবে জানিয়েছে, কিন্তু কেন্দ্র কোনো ব্যবস্থা নেয়নি। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জলস্তর বিপজ্জনকভাবে বেড়ে গেছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে নতুন করে ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইতিমধ্যেই ঘাটালে 2 জনের মৃত্যুর খবর এসেছে। মানস ভূঁইয়া জানান, রাজ্য সরকার উদ্ধার কাজ থেকে শুরু করে ত্রাণ বিতরণ ও আশ্রয় কেন্দ্র খোলা সব রকম প্রস্তুতি নিয়েছে। তার স্পষ্ট বার্তা, এটা রাজনীতি করার সময় নয়, মানুষের পাশে দাঁড়ানোই এখন সবচেয়ে বড় কর্তব্য। কিন্তু কেন্দ্র সেই দায়িত্ব থেকে বারবার মুখ ফিরিয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে কেন্দ্র ও রাজ্যের ভূমিকা নিয়ে ফের একবার উত্তপ্ত হল রাজনৈতিক পারদ। জনগণের প্রশ্ন, দুর্যোগের সময় রাজনীতি নয়, প্রয়োজনে সমন্বিত পদক্ষেপ, তার জন্য কি আদেও কোনো ইতিবাচক উদ্যোগ নিচ্ছে দিল্লি? খোয়া গিয়েছিল রথযাত্রায় পাওয়া 7 লক্ষের ডোনেশন। বাইকের নম্বর ট্র্যাক করে 24 ঘন্টার মধ্যেই উদ্ধার করে ইস্কনের প্রভুর হাতে তুলে দিল পুলিশ। ব্যাগে ছিল 7 লক্ষ টাকা, উদ্দেশ্য ছিল ব্যাংকে জমা দেওয়া, কিন্তু কেউই ভাবতে পারেননি এগরার রাস্তায় সেই টাকার ব্যাগ হারিয়ে যাবে। ইস্কনের প্রভু মহাবীর মধুসূদন দাসের পাঠানো এক ভক্ত বাইকে করে ব্যাগটি নিয়ে যাচ্ছিলেন। চলন্ত বাইক থেকে হঠাৎ রাস্তায় পড়ে যায় ব্যাগটি। পরে অনেক খোঁজাখুঁজি করেও তা আর খুঁজে পাওয়া যায়নি। ঘটনার পরে সংশ্লিষ্ট ভক্ত ছুটে যান এগরা থানায়, লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। অভিযোগ পেয়ে তৎপর হয় পুলিশ। তদন্তের নেতৃত্ব নেন এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দ্রুত পুলিশ চিহ্নিত করে ওই ব্যাগ কুড়িয়ে নেওয়া ব্যক্তিকে। 24 ঘন্টার মধ্যে উদ্ধার করা হয় টাকা ভর্তি ব্যাগ। শুধু নগদ নয়, ব্যাগে থাকা একটি চেকবুকও অক্ষত অবস্থায় ফেরত আসে। পুলিশ সূত্রে জানা গেছে, এক ব্যক্তি রাস্তায় ব্যাগটি কুড়িয়ে পেয়েছিলেন, তার কাছ থেকেই তা উদ্ধার করে পুলিশ। রবিবার সাংবাদিক বৈঠকে পুরো ঘটনাটি বিস্তারিত তুলে ধরেন এসডিপিও দেবী দয়াল কুণ্ডু। ইস্কনের প্রভু মহাবীর মধুসূদন দাস বলেন, 9 দিনের রথযাত্রায় ভক্তদের কাছ থেকে প্রায় 9 লক্ষ টাকা ডোনেশন পেয়েছিলাম। তার মধ্যে 7 লক্ষ টাকা এক ভক্ত ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন। রাস্তায় ব্যাগটি পড়ে যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় একটি বাইক আরোহী সেটি তুলে নেয়। দ্রুত পুলিশ নাম্বার প্লেট শনাক্ত করে টাকা সহ ব্যাগটি ফিরিয়ে দেয়। এর জন্য আমি পুলিশকে আন্তরিক ধন্যবাদ জানাই। পুলিশের এই উদ্যোগে সন্তুষ্ট ইস্কন কর্তৃপক্ষ আর সাধারণ মানুষও প্রশংসায় ভরিয়েছেন এগরা থানার ভূমিকাকে নিয়ে। সঠিক সময় সতর্ক পদক্ষেপ আর প্রযুক্তির সদ্ব্যবহার মিলেই ফেরত এলো হারিয়ে যাওয়া লক্ষাধিক টাকার ব্যাগ।